রেডি।
আমি অ্যাডভোকেট মামুন মিয়া। আজকে আমরা যে মামলাটা দায়ের করেছি সেটার ভিকটিম হচ্ছে আবু সাইদ এবং মামলার বাদী হচ্ছে এস এম আমির হামজা। আমরা বিজ্ঞ আদালতে মামলা দায়ের করার পরে আমরা আমাদের বক্তব্য দাখিল করে সাবমিশন রাখলে বিজ্ঞ আদালত শ্রবণ করে এবং বাদীর জবানবন্দি গ্রহণ করে বিজ্ঞ আদালত বলছে যে আমরা পর্যালোচনার পরে আদেশ দেব। আমরা সে আদেশের অপেক্ষায় আছি।
আদেশ কখন দিতে পারে?
এটা এখনো বলতে পারি না, বলছে যে আমরা একটু পরে, আমি একটু পরে আদেশ দেব।
আচ্ছা, মামলার আর্জিতে কি উল্লেখ করেছে?
উল্লেখ করেছি আমরা তিনশো দুই দিয়েছি, প্যানেল কোডের একশো উনপঞ্চাশ এবং চৌত্রিশ। যেহেতু এখানে যে আসামি করেছি তাদের নির্দেশনায় পুলিশ নির্বিচারে ছাত্র জনতা এবং নিরীহ মানুষের উপর গুলি চালিয়েছে, শত শত ছাত্র জনতা মৃত্যুবরণ করেছে। আমরা তার বিস্তারিত উল্লেখ করেছি।
আচ্ছা,
আসামি কাদেরকে কাদেরকে করে?
আসামি করেছি এক নম্বরে হচ্ছে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এবং সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আইজিপি এবং D M P commissioner Habib sir Habibur Rahman এবং ডিবির ডিসি হারুনুর রশিদ এবং ডিএমপির যুগ্ম কমিশনার বিপ্লব কুমার, আরও অজ্ঞাত অনেকে অনেককে দিয়েছি আমরা। তদন্তের স্বার্থে সাপেক্ষে পুলিশ এটা সিদ্ধান্ত এবং চার্জশিট দাখিল করবে।
মামলার বাদী একজনই আছেন এবং একটা হত্যাকাণ্ড নাকি সার্বিক হত্যা?
মামলার বাদী এক একটা আমরা আজকে যে মামলাটা দায়ের করেছি একটা হত্যাকাণ্ড জড়িত।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।